আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গাবতলী হাটে কিন্তু বিশাল বিশাল দুটি উট চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দুটি উট। এই দুটি উটের দাম চাওয়া হয়েছে ৮০ লক্ষ টাকা। পাকিস্তান থেকে আনা হয়েছে এই দুটি উটকে। বিশাল সাইজের দুটি উট। এই উটকে ঘিরে কিন্তু উৎসুক জনতার খুবই ভিড় দেখা গিয়েছে। সবাই এসে উটের সাথে ছবি তুলছে। খুবই সুন্দর দুটি উট। উট দুটি আপনার গাবতলীতে হাটে ঢুকতে শুরুতেই আপনি এই উট দুটিকে দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।